আর আপনারা বাড়িতে বসে মাকে দর্শন করতে পারেন, শুধু একটু সাবস্ক্রাইব করে দিলেই হয়। আর যতই বলি আমি ভিডিও করবো না করবো না, কিন্তু মনটা চায় না, জানেন তো। আমার মতো আপনারা অনেকেই আছেন যাকে মাকে না দেখলে যাদের পেটের ভাত হজম হয় না, একটু শান্তি পান না। তাইও আমি প্রত্যেকদিন দুবেলাই কিন্তু চলে আসি। আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা একটু সাবস্ক্রাইব করুন, একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন, একটু শেয়ার করে দিন, লাইক কমেন্ট শেয়ার করে দিন, তাহলেই আমি খুশি। আর চলুন মাকে দর্শন করাই আপনাদেরকে। আর অপূর্ব লাগছে আজকে মায়ের সাজ তো বটেই, আর মন্দিরখানিও অপূর্ব। আর এই যে আমার সোনা চলে এসেছে। সোনা শুভ সন্ধ্যা। দেখ তো বাবু মাকে কেমন লাগছে। হ্যাঁ সোনা সোনা মনটা হচ্ছিল মায়ের কাছে, তা মা তো অন্তর্যামী, মা তো ঠিক জানেন। তাই আমার সোনাও চলে এসেছে। সোনা দেখো কেমন দেখাচ্ছে তুমি বলো। জয় মা। দেবব্রত বাবু চলে এসেছেন। দেবব্রত দা, অনেক ধন্যবাদ লাইভে আসার জন্য। শুভ সন্ধ্যা। লাইভটা যদি একটু শেয়ার করে দেন ভালো লাগবে। আর অবশ্যই সবাই একটা করে অন্তত লাইক কমেন্ট শেয়ার করুন, একটু লাইক শেয়ার করে দিন। হ্যাঁ খুব ভালো লাগছে, এই তো সোনা বলছে খুব ভালো লাগছে। আপনারা কিন্তু সকলে দর্শন করুন জগৎ জননীকে, বাড়িতে বসে নিজের মোবাইলে দর্শন করুন। খুব সুন্দর লাগছে। হ্যাঁ সোনা খুব সুন্দর লাগছে। মা বেনারসি পরেছেন, একদম লাল সবুজে বেনারসি পরেছেন, বেশ ভালো লাগছে মাকে। আজ মন্দির সারাদিন খোলাই ছিল, তাই আপনারা দর্শন করুন, জগৎ জননীকে দর্শন করুন বাড়িতে বসে। আর তার আগে একটু আদ্যাপীঠ মন্দিরটা দেখে নিন, আর আদ্যাপীঠটাও দেখে নিন। এই যে মন্দিরে আলো জ্বলছে, যেদিন আলো জ্বলে খুব সুন্দর লাগে। ও আজকে এই যে ইয়ে জন্মাষ্টমী সোনা, 52 তিথির এক তিথি,
হ্যালো। আরে না, তোকে তো আমি পাচ্ছি না, তো অনলাইনে পাচ্ছি না। তুই নেট অন কর।
দর্শন করো,
পাচ্ছি না তোকে।
সকলে দর্শন করুন, বাড়িতে বসে মাকে দর্শন করুন। আর একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন, একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সকলে চলে আসুন তাড়াতাড়ি করে, মহামায়ার সময় খুব কম আরতির।
হ্যালো। আরে দাঁড়া, দেখছি তাহলে।
ও শ্রেয়া চলে এসেছে। হ্যাঁ শুভ জন্মাষ্টমী শ্রেয়া, তোমাকেও শুভ জন্মাষ্টমী, শুভ সন্ধ্যা। আর লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। শুভ জন্মাষ্টমী। মা আজকে বেনারসি, হ্যাঁ মা আজকে বেনারসি পরেছেন, একদম লাল সবুজে, খুব সুন্দর, দেখো সুন্দর লাগছে। হ্যাঁ খুবই সুন্দর লাগছে শ্রেয়া, সত্যি সুন্দর লাগছে। আজ কত শাড়ি যে পরানো খোলানো হলো মাকে সেই ভোরের থেকে। আজ সারাদিন মন্দির খোলা ছিল জন্মাষ্টমী তিথিতে। তাই সকলে দর্শন করুন, সকলে দর্শন করুন, চলে আসুন সকলে। আর সবার কাছে একটাই অনুরোধ, আপনারা একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন। আমি ফেসবুকে শেয়ার করে দিয়েছি, অনেক ধন্যবাদ দাদা, অনেক ধন্যবাদ। আপনারা একটু সাহায্য না করলে আমি এগোতে পারবো না, আমি উৎসাহ পাচ্ছি না, কারণ এত পরিশ্রম করছি কিন্তু সেরকম রেজাল্ট পাচ্ছি না। আর সেই জন্য একবার করে মনটা খারাপ হয়ে যাচ্ছে। আর একবার করে ভাবি আমার মতো তো আপনারাও দেখার জন্য বসে থাকেন, সেই জন্য সেই কথা ভেবেই কিন্তু আমি আসছি। তাই আপনারা একটু সবসময় সাহায্য করুন এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আমি এটা সবাইকেই বলছি। আমার আজ সকাল থেকে খুবই মনটা খারাপ, কারণ আমার ওয়াচ টাইম আর একদমই নেই, আর এমনিতেও ভিউজও কমে যাচ্ছে, জানি না কেন। তাই সকলে দর্শন করুন, সকলে দর্শন করুন জগৎ জননীকে। রাজু দেবনাথ, রাজু অনেক ধন্যবাদ ভাই লাইভে আসার জন্য। শুভ সন্ধ্যা, শুভ জন্মাষ্টমী, সবাইকে শুভ জন্মাষ্টমী, সবাইকে জানাই শুভ জন্মাষ্টমী। কিন্তু সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিতে হবে। সকলে দর্শন করুন জগৎ জননীকে, দর্শন করুন সকলে মিলে। অপূর্ব লাগছে মাকে জন্মাষ্টমীর সন্ধেবেলা। আজকে মন্দিরে ভালো ভিড় আছে না? হ্যাঁ রে বাবু, ওই যেখানে আমরা নাট মন্দিরে স্তব পাঠ করি ওখানে খুব ভিড় আছে, এখানেও আছে, কিন্তু আজ সকালে তো প্রচুর ভিড় ছিল, আবার এখনো আছে, কিন্তু এখানটা একটু ফাঁকা ফাঁকা আছে আজকে। আজ বাড়িতে বাড়িতে অনেকের পুজো তো, তাই হয়তো অনেকে আসতে পারেননি। সকালে কিন্তু প্রচুর ভিড় ছিল।
সকলে চলে আসুন আর একটু লাইক করে দিন, লাইক কমেন্ট শেয়ার করে দিন একটু। আচ্ছা হ্যাঁ, তাই সবাই চলে আসুন, সকলে চলে আসুন, জগৎ জননীকে দর্শন করুন, সকলে দর্শন করুন, সকলে দর্শন করুন মা মায়াকে, মা জগৎ জননী, মাকে দর্শন করুন। এই যে আরতি হয়ে গেল, এবারে স্তব পাঠ হবে, আরতি হয়ে গেল। সকলে বাড়িতে বসে দর্শন করুন মাকে, মা দর্শন দিচ্ছেন আপনাদের, তাই সেই দর্শনটা নিয়ে নিন আপনারা, আপনারা আবার মাকে শেয়ার করে দিন।
তোকে আমি পাচ্ছি না, ভিডিও কল করতে পারছি না, তোকে হচ্ছে না। হোয়াটসঅ্যাপেও আমি হোয়াটসঅ্যাপে তোকে এমনি পাঠাবো, আমি ভেবেছিলাম রানিং তোকে দেখাবো, একদম তোকে হোয়াটসঅ্যাপ তোকে পাচ্ছি না।
পাদাস্ত্রস্তং মহাফলম জপঠে সততং ভক্তা শৈব বিষ্ণুবল। মৃত্যুর্ব্যাধিং ভয়ং তস্য নাস্তি কিঞ্চিৎ কলৌ যুগে অপুত্রা লভেতে পুত্রং ত্রিপক্ষং শ্রবণং যদি দোমাসোনুবন্ধনা মুক্তি বিপ্রবক্তা শ্রুতং যদি মৃত বৎসা জীব বৎসা সন্মাসাং শ্রবণং। একটু লাইক করে দিন সকলে, একটু শেয়ার আর একটু লাইক করে দিন। যারা দেখছেন একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন। পঠনা লিখিতা স্থাপদে গেহে নাগ্নি চোরং ভয়ং করছে। একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন, একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন। নারায়ণী শীর্ষ অমরাবত্যা অম্বিকা বরুণালয়ে যমালয়ে কালরূপা কুবের ভবনেষু মহানন্দায় অগ্নিকোণে চ বায়ব্যাং মৃগবাহিনী নৈঋত্যাং রক্তদন্তা চ ঈশানাং পাতালে বৈষ্ণবী রূপা সিংহলে দেবমোহিনী সুরসা চ মণিদীপা লঙ্কায়ং অন্নপূর্ণা গয়াক্ষেত্রে গয়েশ কুরুক্ষেত্রে ভদ্রকালী ব্রজে কাত্যায়নী পরা দ্বারকায় মহামায়া মথুরায় মহেশ সর্বভূতানাং বেলাতং সাগরস্য চ নবমী শুক্লপক্ষস্য কৃষ্ণাশৈকাদশী দক্ষস্য দুহিতা দেবী দক্ষযজ্ঞ বিনাশিনী রামস্য রাবণ ধ্বংস চণ্ডমুণ্ড বধে দেবী রক্তবীজ বিনাশিনী নিশুম্ভ শুম্ভমথিনী মধুকৈটভঘাতিনী বিষ্ণু ভক্তি প্রদা দুর্গা সুখদা মোক্ষদা সদা আদ্যাস্তবং মিমং পূর্ণং যপঠে সর্বজয় সর্বব্যাধি বিনাশনাম কোটিতীর্থং ফলং তস্য লভতে না সংশয়।
জয়া মে চাগ্রত পাতু বিজয়া পাতু পৃষ্ঠত নারায়ণী শীর্ষদেশে সর্বাঙ্গে সিংহবাহিনী। শিবদূতী উগ্রচণ্ডা প্রত্যঙ্গে পরমেশ্বরী বিশালাক্ষী মহামায়া কৌমারী শঙ্খিনী শিবা চক্রিণী জয়দাত্রী চ রণমত্তা রণপ্রিয়া দুর্গা জয়ন্তী কালী চ ভদ্রকালী। একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন, একটু লাইক করুন, যারা দেখছেন তারা একটু লাইক করে দিন, শেয়ার করে দিন, একটু লাইক শেয়ার করে দিন। ইতি ব্রহ্মযামলে ব্রহ্মনারদ সংবাদে আদ্যাস্ত্রস্তম। এতন্নামাষ্টকम्। ॐ অচ্যুতাং কেশবাং বিষ্ণুং হরিং সত্যং জনার্দনং হংস নারায়ণং চৈব এতন্নামাষ্টকং শুভম। ॐ অচ্যুতাং কেশবাং বিষ্ণু হরিং সত্যং জনার্দনং হংস নারায়ণং চৈব এতন্নামাষ্টকम्। ॐ অখণ্ড মণ্ডলাকার ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে। গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞানাং তিমিরান্ধাস্য জ্ঞানাঞ্জন। সঙ্গীতা চলে এসছে। সঙ্গীতা, শুভ সন্ধ্যা, শুভ জন্মাষ্টমী। আর লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। একটু লাইক শেয়ার করে দিও, যারা দেখছেন তারা সবাই প্রত্যেকে একটু লাইক শেয়ার করে দিন।
ত্র্যম্বকে গৌরী নারায়ণী সৃষ্টি স্থিতি বিনাশান। হ্যাঁ, শুভ জন্মাষ্টমী তোমাকেও সঙ্গীতা। একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, তাহলেই হলো। কমেন্ট তো হয়ে গেল, শেয়ার করে দিলে হয়। একটু লাইক করে দিও। সবাইকে বলছি একটু লাইক করে দিন, আপনারা ছাড়া আমি এগোতে পারবো না। সব সময় একটাই কথা বলছি, আপনারা এইটুকু উৎসাহ আমাকে দিন প্লিজ। সবাই একটু লাইক করে দিন, শেয়ার করে দিন। মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী সাহা সধা নমস্তুতে। কালী কালী মহাকালী কালীকে পরমেশ্বরী সর্বানন্ত করে দেবী নারায়ণী নমস্তে। সুদীপ সামন্ত চলে এসেছেন। জয় মা দক্ষিণেশ্বরী মাতা মহাকালী মা। আর সুদীপ দা অনেক ধন্যবাদ, শুভ জন্মাষ্টমী, শুভ সন্ধ্যা। আর লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ সুদীপ দা। আর যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন, একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন। হিতায় চ হিতায় গোবিন্দায় নমো নমো। নমস্তে জলদাভাস, নমস্তে জলশায়িনী, নমস্তে কেশবানন্ত বাসুদেব নমস্তে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত। যারা এখনো সাবস্ক্রাইব করেনি একটু সাবস্ক্রাইব করে দিন। আর এত সুন্দর দৃশ্য আপনাদেরকে শেয়ার করছি, আপনারা একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন। রাম কৃষ্ণ কৃষ্ণ রাম চন্দ্রায় নম, কৃষ্ণ রাম চন্দ্রায় নম, কৃষ্ণ দেবা নম। রাম কৃষ্ণ রাম কৃষ্ণ কৃষ্ণ রাম চন্দ্রায় নম, কৃষ্ণ রাম চন্দ্রায় রাম কৃষ্ণ দেব নমো।
হর রাম সর্বদেব দেবায় নমো। যুগ অবতার রাম সর্বদেব দেবায় সর্বধর্ম সমন্বয় সর্বভাব নমো সর্বধর্ম সমন্বয় সর্বভাব নমো রাম কৃষ্ণ রাম কৃষ্ণ কৃষ্ণ রাম। ও চা করছিলে? আচ্ছা, চা করতে করতে দেখছিলে? দেখো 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 সোনা আমার। ঠিকঠাক বোঝা যাচ্ছে তো সোনা? কৃষ্ণ রাম চন্দ্রায় নমঃ, কৃষ্ণ রাম চন্দ্রায় নমঃ, কৃষ্ণ দেব। জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় জয় মা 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 জয় মা। এবার কিন্তু আমি মন্দিরের ওখানে চলে যাচ্ছি, নাট মন্দিরে। যদি সুযোগ থাকে আপনাদেরকে অবশ্যই দেখাবো। আমার সঙ্গে থাকুন, কেটে দেবেন না আপনারা, সঙ্গে থাকুন। জয় মা জয় মা জয় মা। দাও দিদি ব্যাগ দাও। জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় জয় মা জয় মা জয় মা জয়। দেখুন মন্দিরটা কি সুন্দর লাগছে, আমার মন্দিরটা খুব ভালো লাগে। জয় মা জয় মা জয় জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা।
না, আমি তো অটো করে মোড় অব্দি যাবো।
জয় মা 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 জয়। তাই এত সুন্দর দৃশ্য আপনাদেরকে প্রত্যেক দিন আমি শেয়ার করি, আর আপনারা একটু সাবস্ক্রাইব করে রাখুন, একটু লাইক করে দিন। এত মানুষ দেখছেন, একটু লাইক করে দিন, একটু comment, share, subscribe, please subscribe করে দিন। হরে কৃষ্ণ হরে, এটা মন্দিরের সামনে দিয়ে। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে কৃষ্ণ।
Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hari Hari. Hari. Krishnadev की, स्वामी जी महाराज की, आप स्वामी जी महाराज की, आप गुरु महाराज की, गंगा माई की, महाविद्यापीठ की, महाविद्यापीठ की, भोले बाबा की।
হরি হরি হরি। জয় জয়।